ব্যাক শট মারলো এখানে বিনোদের পায়ে বস, বিনোদ ছোট্ট পাস খেলছে মিঠুনকে, মিঠুন এখানে গোল হওয়ার চান্স কিন্তু না, শিবাজি বল পেয়েছে, শিবাজি শট করলো কিন্তু ডিফেন্ডার আটকে দিয়েছে। এখানে রঞ্জন বল নিয়ে যেতে ছোট্ট আউট হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। এবার মো আউট ফিকবে উজ্জ্বল, উজ্জ্বল থ্রো করলো, রঞ্জনের পায়ে বল, এখানে ডিফেন্ডারের ক্লিয়ার করে দিয়েছে ডিফেন্ডার। এবার রঞ্জন ওদের আউট আছে মনে হয়, কি করলো বল ছুঁড়ে দিল, আর না বল ওদের আউট আছে। রঞ্জন থ্রো করলো, এখানে নির্ময় আস্তে করে টপকেছিল, রাকেশের পায়ে বল, রাকেশ ক্লিয়ার করে দিয়েছে। এবার ব্যাক শট মারবে, গলির ছোট্ট একটি পাস, বিনোদের পায়ে বল, Binod back pass, good pass.
হুম।
ভাই এখানে কি হচ্ছে এটা? ओ भाई ये क्या है, ये क्या है भाई? कोई बात नहीं, माठ में फोकस करता हूँ। এবারে আমাদের গোঁদাদা কি করলো, একটা শুট করেছিল কিন্তু আউট হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। না না, এটা মনে হয় এখানে হ্যান হয়েছিল, ফ্রিকিভাবে ফ্রিকি মারছে কে সুমন, বলটা আচ্ছা করে বসিয়ে নিল, গোল হওয়ার চান্স নেই মনে হয়, তাও দেখি কি হয়। হুম, বিনোদকে তারকে ডেকে নিল, মনে হয় সুমনের কিছু আইডিয়া আছে, আস্তে করে মারে পাস করেছিল কিন্তু বিনোদ বুঝতে পারেনি, কোনো ব্যাপার নয়, ব্যাক শট হবে। আমাদের কাঞ্চন বল পেয়ে গেছে, কাঞ্চনের দুর্দান্ত পাস, এখানে নির্ময় পা দিল, ও কাঞ্চন গোল দিতে পারলো না, গোল দেওয়ার অনেক সুযোগ ছিল কিন্তু কাঞ্চন কী করলো, কোনো ব্যাপার নয়।
কি করছে বেটা? কি করছে? কি করছে বে? হ্যাঁ, উঠি করি। হ্যাঁ।
ব্যাক পাস হবে তো কর্নার, ঠিক আছে ব্যাক পাসই হবে মনে হয়। ছোট্ট একটি পাস, সুমন বল নিয়ে আগে এখানে সুমন মিঠুন দাকে পাস দিল, কিন্তু মিঠুন দা আমাদের বিনোদ গেছে বল ছাড়াতে, মিঠুন দা আবার বল পেয়েছে। বিনোদ মিঠুনের ব্যাক পাস, সুমন বল নিয়ে আগিয়ে শট করবে মনে হয়, না শট করে নেই সুমন। এ কি, সুমন একাই ছুটছে। ও দুর্দান্তভাবে সুমনকে ছুট করা হয়েছে, এখানে বল আউট হয়েছে। ছোট মাঠের জন্য আউট হচ্ছে ঘন ঘন। নির্ময় পায়ে বল, নির্ময় উজ্জ্বলকে বল দিল, রঞ্জনের পায়ে বল, রঞ্জন গোলে মেরেছিল কিন্তু গোল হয়নি। আশা সুন্দরভাবে গোলকে ধরে নিয়েছিল। এবার মিঠুনকে পাস দিয়েছে, বিনোদকে বল দিয়েছে, বিনোদের শট, গোল, গোল হয়ে গেল। এধারে টিম জিতে গেল, এবার অন্য টিম নামবে।
আমাদের এখানে ডিয়ার পার্ক ঝাড়গ্রাম উইন হলো।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের এসপি ইলেভেন হেরে গেছে।
ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
এখন আমাদের দিশা লিসা ঝাড়গ্রাম, দিশা লিসা ঝাড়গ্রাম এখন নামছে।
thank you. কোনো ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবো।
দিশা লিসা ঝাড়গ্রাম।
ওকে বন্ধুরা।